পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা বিশ টাকা
আমার দাম
বিশ,
বিশটা, মোট বিশটি আছে।
আপাতত বিশ।
আমরা এখন আছি ঢাকা রোড, আর ঢাকা রোডে প্রচুর পরিমাণে যানজট। আজকে পুজোর শেষ দিন, কালকে এইখান দিয়ে প্রচুর জাম ছিল। তো আমাদের সামনে আছে এক খাজা ব্যবসায়িক, তো আমরা এখন তার কাছ থেকে খাজা কিনবো। ভাই এদিকে আসেন। ভাই এর নাম কি খাজাই তো?
এটা নাম কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
কুষ্টিয়ার বিখ্যাত তিলে খাজা। কত করে প্যাকেট?
এটা পঁচিশ টাকা বেশি কেন আমরা পঁচিশ টাকা বিশ টাকা বিশ প্যাকেট আছে আমার কাছে।
পঁচিশ টাকা পিস। কয় প্যাকেট আছে? আপনি এনে গোনেন, মোট কয়টা আছে গোনেন, এনে সব থুন। আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ধলহরা, চাঁদপুর।
ধলোয়ারা চাঁদপুর, স্থানীয় বাড়ি।
চাঁদপুর স্থানীয়। আমি এখানে বাড়ি করছি, আমার বাড়ি জেলা ফরিদপুর ছিল, আমি এখানে বাড়ি করছি।
তাই বলেন, আপনি তাকে স্থানীয় লোক না।
না, আমি এখানে বাড়ি করছি।
ঠিক আছে। এ জায়গা কতদিন আসছেন?
এই বছর দেড়েক হয়ে গেল এই ব্যবসাই করি আমি।
এই জায়গায় এই ব্যবসাই করেন? ঠিক আছে, গোনেন কতগুলো আছে গোনেন।
পিস
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, নয়টা,
নয় বারো
বারোটা,
ষোলো
ষোলোটা,
বিশ,
বিশটা, মোট বিশটি আছে।
আপাতত বিশ পিস আছে।
তাহলে বিশটার দাম কত?
এই বিশটার দাম হলো মানে চারশো রাখা যাবে আপনাদের দাম।
চারশো টাকা। তো আমরা এক ফাঁকা সাইডে আছি, আর ওই সাইডে প্রচুর পরিমাণে ভিড়, যার জন্য ফাঁকায় এসে দাঁড়ালাম। এটা আপনার জন্য গিফট, বাসায় নিয়ে যান, এটা গিফট।
দাঁড়াইলে লাভ আছে, দাঁড়াইলে লাভ আছে। আর হচ্ছে আপনি কি হয়েছে? ও আমাকে আমার কাকা, আমার কাকা ও সহজ মানুষ।
আপনি কি খুশি হয়েছেন কাকা? কাকা বাসা কোন জায়গায়? ঠিক আছে কাকা, এই নেন, এটা উপহার নেন ভাই, উপহার
এটা উপহার। ওই গাড়ির যাত্রী এক প্যাকেট চাই, আমি দিয়ে আসি।
দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন। ওই যে ফুটাজ নেন। আয় কাকা, এটা আপনার জন্য, নাও কাকু নাও, নেন। এই যে
আমার কাকা দাঁড়াইছে।
সে ভাই কই? এই যে ভাই, ভাই তাহলে ফ্যামিলিতে কে কে আছে ভাই?
ফ্যামিলিতে আমার আব্বু আছে, আম্মু আছে, আমার এক ছেলে এক মেয়ে।
আর ছেলে মেয়ে? ও তাহলে সুখী ফ্যামিলি। আপনার দাম হয়েছে কত?
আমার দাম চারশো টাকা হয়েছে।
এখানে দেখেন কয় টাকা আছে।
পাঁচশো। হ্যাঁ পাঁচশো না, পাঁচশো টাকা।
কয় টাকা? তিনশো তো। তাহলে বাদ বাকিটা আপনার বকশিস। আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, স্মার্টফোনে ভিডিও দেখতে দেখতে দেখবেন আমার ভিডিও কোন সময় পাইয়ে গেছেন।
আপনাদের আপনাদের কাজে আমি আরো বেশি খুশি। আমার
ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি ঢাকা রোডে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন।